দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন এবং শুনছেন সকলের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, রজব মাসের ফজিলত সম্পর্কে আমার আপনার নবী ইরশাদ করেন, নিশ্চয়ই জান্নাতে একটি নদী আছে যার নাম রজব। এই নদীর পানি দুধের চেয়েও সুন্দর এবং মধুর চেয়েও মিষ্টি। আল্লাহু আকবার। যে ব্যক্তি রজব মাসে একদিন রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে ওই নদীর পানি পান করাবেন। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি রজব মাসে একদিন রোজা রাখলো সে যেন এক বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি সাত দিন রোজা রাখলো, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের সাতটি দরজা বন্ধ করে দিবেন। আল্লাহু আকবার। আর যে ব্যক্তি আট দিন রোজা রাখবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি দশটি রোজা রাখবে, আল্লাহ তাআলার কাছে যা চাইবে তাই পাবেন। আল্লাহু আকবার। আর যে ব্যক্তি পনেরোটি রোজা রাখবে, আসমান থেকে আহ্বানকারী আহ্বান করবে, তোমার পূর্বের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং তুমি নতুন করে আমল শুরু করো, আমল আরম্ভ করো। আর যে ব্যক্তি আরও বেশি বেশি আমল করবেন, আল্লাহ তাআলা তাকে আরও বেশি বেশি সওয়াব দান করবেন, বেশি বেশি নেকি দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন সুম্মা আমিন।